এদিকে একত্রিশে জানুয়ারি থেকে পত্রপত্রিকায় সাংবাদিক ও চলচ্চিত্র পরিচালক জহির রায়হানের নিখোঁজ হওয়ার খবর বের হতে থাকে। কিছু লোক, সম্ভবত তার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব, মিরপুরে এসে তার সম্পর্কে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন। তখন আমি তাকে নামে চিনতাম না বা তার সম্পর্কে বিশেষ জানতাম না। এরই মধ্যে একদিন একজন পুলিশ কর্মকর্তা, যার নাম আজ মনে নেই, তিনি সেনানিবাসে দ্বিতীয় বেঙ্গল রেজিমেন্টে আমার সঙ্গে দেখা করতে আসেন। তিনি জহির রায়হানের ছবিও নিয়ে আসেন। তিনি সৈন্যদের সঙ্গে এই ব্যাপারে কথা বলার জন্য আমার অনুমতি চান। বিস্তারিত আলাপের পর আমি ওই দিন মিরপুরে উপস্থিত সৈন্যদের কয়েকজনের সঙ্গে তার কথা বলার ব্যবস্থা করে দিই। সেনা সদস্যদের সঙ্গে কথা বলে তিনি আবারও আমার অফিসে আসেন। আলাপে তিনি আমাকে জানান, আপনাদের সঙ্গে কথাবার্তা বলে এবং আমাদের তদন্তে মনে হচ্ছে জহির রায়হান সৈন্য এবং পুলিশের সঙ্গে গুলি বিনিময়ের সময় বিহারীদের গুলিতে নিহত হয়েছেন। অবশ্য এর আগে আমরা যখন নিজেদের সদস্যদের হতাহতের খোঁজ খবর তথা প্রাথমিক তদন্ত শুরু করি, তখনই সৈন্যদের একজন বাঙালি বেসামরিক লোক নিহত হয় বলে তথ্যে বেরিয়ে আসে। ঘটনা বিশ্লেষণে বোঝা যায় তিনিই ছিলেন জহির রায়হান। জহির রায়হানের মিরপুরে যাওয়া নিয়ে অনেক ধরনের কথা প্রচলিত আছে। তবে এটা সত্যি যে তিনি তার ভাই শহীদুল্লাহ কায়সারের খোঁজেই মিরপুরে যান। ভোরবেলায় তিনি মিরপুরে গেলে সৈন্যরা তাকে ভেতরে যেতে বাধা দেয়। পরে সৈনিকরা তাকে দুই নং সেকশনে কোম্পানি অধিনায়ক ক্যাপ্টেন হেলাল মোর্শেদের কাছে নিয়ে যায়। ক্যাপ্টেন মোর্শেদ তখন পুলিশ ও তার প্ল্যাটুন কমান্ডারদের নিয়ে সমন্বয় সভায় ব্যস্ত। ক্যাপ্টেন মোর্শেদকে তার আসার উদ্দেশ্য জানানোর পর তিনি দূর থেকে সংশ্লিষ্ট সেনা সদস্যকে বলেন যে ঠিক আছে, তিনি পুলিশের সঙ্গে ভেতরে যেতে পারেন। এই বলে ক্যাপ্টেন মোর্শেদ তার কাজে ব্যস্ত হয়ে পড়েন। প্রাথমিক তদন্তের সময় সাড়ে এগারো নং সেকশনে মোতায়েন সৈন্যদের কয়েকজন জানান, সকাল সাড়ে নয়টা বা দশটার দিকে তারা হালকা পাতলা গড়নের একজন বেসামরিক লোককে দেখতে পান। সাড়ে এগারো এবং বারো নং সেকশনের মাঝামাঝি রাস্তায় একা একাই তাকে হাঁটতে দেখেন। এছাড়া জহির রায়হানের ছবি দেখার পর সৈন্যদের কয়েকজন ওইরকম গড়নের একজনকে সেখানে দেখেন বলেও জানান। এগারোটার দিকে বিহারীরা সৈন্যদের উপর আক্রমণ শুরু করে। অতর্কিত সেই আক্রমণে সৈন্যদের সঙ্গে তিনিও নিহত হন। তবে ঠিক কোন জায়গায় তিনি নিহত হন তখন তা সঠিক কেউ বলতে পারেনি। বিয়াল্লিশ সেনা সদস্যের মধ্যে তিন চারজনের মৃতদেহ পাওয়া যায়। জহির রায়হান সহ বাকি কারোরই মৃতদেহ পাওয়া যায়নি। মিরপুরের ঘটনায় খুব সম্ভবত এক বা দুদিন পর আজিমপুরে অবস্থিত তৎকালীন ইপিআর এর সদর দপ্তরে দারুণ অসন্তোষ এবং বিশৃঙ্খলা দেখা দেয়। তৎকালীন ইপিআর এর সঙ্গে মুক্তিযুদ্ধকালীন অনিয়মিত বাহিনী যেমন টাঙ্গাইলের কাদেরিয়া বাহিনী, মুজিব বাহিনী এবং অন্যান্য কিছু অনিয়মিত মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে একটি জাতীয় মিলিশিয়া বাহিনী গঠনের জন্য এদের সবাইকে পিলখানায় জড়ো করা হয়েছিল।
তৎকালীন অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ও আগরতলা মামলার অন্যতম আসামি নুরুজ্জামানকে এই বাহিনী গঠনের দায়িত্ব দেওয়া হয়। ক্যাপ্টেন নুরুজ্জামান উনিশশো উনসত্তর সালে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি হওয়ায় সেনাবাহিনী থেকে অবসর পান। পরে তিনি ব্যবসায় জড়িয়ে পড়েন। স্বাধীনতা যুদ্ধ শুরু হলে এপ্রিল মাসে তিনি একবার সিলেটের তেলিয়াপাড়া সীমান্তে দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টে এসে মেজর শফিউল্লাহর সঙ্গে দেখা করেন। দু মাস পর জুন মাসে তিনি সস্ত্রীক আগরতলা যান এবং ভারতের হেজামারা নামক জায়গায় মেজর শফিউল্লাহর অধীনে তিন নং সেক্টরে যোগ দেন। স্বাধীনতা যুদ্ধের শেষ দিকে মেজর শফিউল্লাহকে যখন এস ফোর্সের কমান্ডার নিয়োগ করা হয়, তখন নুরুজ্জামানকে তিন নং সেক্টরের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়। নুরুজ্জামানের নেতৃত্বে উনিশশো বাহাত্তর সালে জাতীয় মিলিশিয়া বাহিনী গঠন করার পরিকল্পনা নেওয়া হয়। ঘটনার দিন পিলখানায় তিনি যখন সমবেতদের উদ্দেশ্যে বক্তৃতা করছিলেন, তখন সাবেক ইপিআরের সৈন্যগণ মিলিশিয়া বাহিনী গঠনের পদ্ধতি এবং অন্যান্য বিষয় নিয়ে প্রশ্ন তোলেন এবং এক পর্যায়ে সেখানে সংঘর্ষ বেঁধে যায়। এতে নুরুজ্জামান গুরুতরভাবে আহত হন এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পরিস্থিতি এতই খারাপ হয় যে মোহাম্মদপুরে অবস্থিত তৎকালীন মেজর জিয়াউদ্দিন এর অধীনস্থ প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে এসে পিলখানার আশেপাশে অবস্থান নেয়। পরে প্রধানমন্ত্রী sheikh mujib সরাসরি সেখানে যান এবং তার হস্তক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর তিনি বিডিআরকে নিয়ে জাতীয় মিলিশিয়া বাহিনী গঠনের পরিকল্পনা পরিত্যাগ করেন। সাবেক ইপিআরকে তাদের আগের অবস্থাতেই রাখা হয় এবং নাম পরিবর্তন করে বিডিআর বা বাংলাদেশ রাইফেলস করা হয়। পুলিশের জনৈক এসপি মুজিবুর রহমান কিছুদিনের জন্য এর ভারপ্রাপ্ত প্রধান ছিলেন। পরে তৎকালীন ব্রিগেডিয়ার সি আর দত্তকে বিডিআরের নিয়মিত মহাপরিচালক করা হয়। এখানে ইস্টবেঙ্গল রাইফেলস বা ইস্ট পাকিস্তান রাইফেলস বা ইপিআর সম্পর্কে কিছু কথা বলা দরকার। ইপিআরের অধিকাংশ সদস্য বাঙালি ছিল, কিন্তু তাদের অফিসাররা পাকিস্তান আর্মি থেকে প্রেষণে আসত। বর্তমানে বিডিআরের মতোই তাদের কাজ ছিল। পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী যখন পিলখানা আক্রমণ করে, তখন পিলখানার বেশ কিছু বাঙালি সদস্য নিহত হন এবং কিছু সংখ্যক পালিয়ে গিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেন। বাকি বেশিরভাগই বন্দী হন। যারা সীমান্ত এলাকা এবং জেলা হেডকোয়ার্টারে ছিলেন তাদের বেশিরভাগই সরকারি নিয়মিত বাহিনী হিসেবে মুক্তিযুদ্ধে যোগ দেন। যুদ্ধে তাদের অবদান ছিল প্রশংসনীয়। স্বাধীনতার পরপর ইপিআরের বন্দী সদস্যরা মুক্ত হয়ে অন্যদের সঙ্গে পিলখানায় এসে জড় হন। তাদের সঙ্গে যোগ দেন বিভিন্ন সেক্টরে যারা অনিয়মিত বাহিনীর সঙ্গে ছিলেন তারাও।
নিয়মিত বাহিনীর সঙ্গে যারা যুদ্ধ করেছেন সেসব ইপিআর সদস্য তখনও পিলখানায় ফেরত আসেননি, নিয়মিত বাহিনীর সঙ্গেই ছিলেন। ওই দিন পিলখানায় যখন ইপিআর বিলুপ্ত করে অন্যান্য অনিয়মিত বাহিনী এবং সদস্যদের সমন্বয়ে জাতীয় মিলিশিয়া গঠনের প্রক্রিয়া শুরু হয়, তখন পিলখানায় অবস্থিত এসব সাবেক ইপিআরের সদস্যরা উত্তেজিত হয়ে পড়েন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেন। যাই হোক, পরে তাদের বিডিআর নামে পূর্বাবস্থায় রাখা হয় এবং পিলখানায় তাদের সদর দপ্তর হিসেবে থেকে যায়। পরে নিয়মিত বাহিনী তথা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের তৎকালীন ইপিআর সদস্যরা বিডিআরে এসে যোগ দেন। যদিও কিছু সংখ্যক সদস্য, যেমন আমার অধীনে দ্বিতীয় বেঙ্গলে তিন কি চারজন ইপিআর সদস্য স্থায়ীভাবে সেনাবাহিনীতে থেকে যান। এদের মধ্যে অন্তত দুজনের নাম আজও মনে পড়ে। তারা হলেন সুবেদার আক্তার উদ্দিন, যিনি আখাউড়া যুদ্ধে আহত হন, এবং নায়েব সুবেদার হেলাল।